আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মহিন, এটি মরিয়মমেটাল, যেখানে আমরা বিক্রি করি অত্যাধুনিক এবং টেকসই ঢালাই নকশা। আমাদের দোকানটি হচ্ছে শাক্তা, শাক্তা কেরানীগঞ্জ, ঢাকা। এখানে আপনি পাবেন গুণগত মানের লোহার কাজ নকশা। আমাদের এখানে গেট, জানালা, গ্রিল এর ঢালাই নকশা পাওয়া যায়। আমাদের ডিজাইনগুলো একদম ইউনিক এবং আপনার চাহিদা মতো করে কাস্টমাইজ করে তৈরি করা হয়। আমরা সেরা মানের লোহার ও উপকরণ ব্যবহার করি, যা দীর্ঘস্থায়ী এবং মজবুত। আপনারা যদি এমন সেরা মানের ঢালাই নকশা নিতে চান তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানাটি হচ্ছে শাক্তা, শাক্তা কেরানীগঞ্জ, ঢাকা। ফোন নম্বরটি স্ক্রিনে দেওয়া রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। এখানে আরও পাবেন ঢালাই ফুল পাতা, বারান্দা, ঢালাই গ্রিল এবং হার্ডওয়্যারের যাবতীয় মাল পাইকারি ও খুচরা মূল্যে আমরা বিক্রি করে থাকি।